ভাই আছে মাত্র 13,000 টাকা ফুল বক্স খাট ভাই,
আরে কি বলেন ভাই, মাত্র 13,000 টাকায় ভাই,
মাত্র 13,000 টাকা ফুল বক্স খাট, সাথে ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ভাই।
মানে সারা বাংলাদেশে? মানে বলেন কি ভাই? ভাই এই পাশে এটা কি খাট রাখছেন ভাই আপনি?
ভাই এটা রাখছি ভাই আপনার অরিজিনাল আকাশমনি কাঠের ফুল বক্স খাট।
ভাই এটা কার কলিজা ভাই?
এটা ভাই বাঘের কলিজা ভাই।
আচ্ছা বাঘের কলিজা। দেখেন কত সুন্দর করে নকশা করে দেওয়া আছে বাইরে ভাই। এটা কত ফিটের খাট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট হবে ভাই, কিং সাইজ একেবারে।
আচ্ছা কিং সাইজের একটা খাট, আবার হচ্ছে হেড বক্স করে দেওয়া আছে। আর দেখেন না কত সুন্দর করে খোদাই করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ ভাই, 3 ইঞ্চি কাঠের ভিতরে 1.5 ইঞ্চি খোদাই করা নকশাই করা আছে ভাই।
আচ্ছা নকশাই করে দেওয়া আছে কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। আচ্ছা এর পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এই একটা, এটা সেমি বক্সের খাট হবে ভাই।
আচ্ছা এটা হচ্ছে সেমি বক্সের খাট।
জি জি,
সেক্ষেত্রে হচ্ছে এই খাট, এটা হচ্ছে কি আকাশমণি কাঠের?
হ্যাঁ এটাও আকাশমনি কাঠের হবে।
আচ্ছা এটার প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই,
আচ্ছা এর পাশাপাশি হচ্ছে ওরে ভাই রে ভাই,
এই একটা, এটাও ভাই ফুল বক্সের খাট হবে ভাই, 2.5 ইঞ্চি কাঠের উপরে নকশা করে কাজ করা ভাই,
আচ্ছা এটা হচ্ছে ফুল বক্স খাট। আচ্ছা এই যে দেখেন 2.5 ইঞ্চি কিন্তু হচ্ছে ইয়ে করে দেওয়া আছে, head side leg side
same to same নকশা করা থাকবে, সেম।
same নকশা করে দেওয়া আছে কিন্তু। আচ্ছা হেড বক্স করে দেওয়া আছে। এটার দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ এটা থাকবে মাত্র 28,000 টাকা, ডেলিভারি তো ফ্রি এই ভাই, ফ্রি।
28,000 টাকায়, মানে ফ্রি। এবার 12,000 টাকা নিয়ে 13,000 টাকা নিয়ে যায়নি,
জি 13,000 টাকা আছে ভাই, ভিডিওটা দেখেন দেখাই দিব
মানে কি কয়টা আছে কোয়ান্টিটি, কয়টা আছে? আসেনি হিউজ।
ভাই, বহুত আছে ভাই। মানে এটা তো শোরুম ভাই, গোডাউন তো বাকি, গোডাউন তো মাল দেখানো যায় না, শোরুমে যা আছে তার 3 গুণ আছে ভাই গোডাউনে।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা সুন্দর, এগুলো দেখেন ভাই ব্র্যান্ড নিউ শোরুমে কিন্তু হচ্ছে আরো বেশি কিন্তু দাম রাখে ভাই। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
জি ভাই,
এটা হচ্ছে হেড সাইড না, এটা লেগ সাইড।
হ্যাঁ এটা লেগ সাইড,
এটা কি সেম বক্স না ফুল বক্স খাট ভাই?
এটা ফুল বক্সের হবে ভাই, ফুল বক্সের হবে।
ফুল বক্স খাট। আচ্ছা ফুল বক্সের একটা খাট কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে?
এটা থাকবে 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
আবার কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
অফিসিয়াল শপে।
এগুলো হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা অরিজিনাল আকাশমণি কাঠের মধ্যে কিন্তু হবে,
জি জি, আপনারই মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে ফার্নিচার নিতে পারবেন।
নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
আবার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, প্রবাসী ভাইরা যারা বাইরে থাকে তারাও চাইলে ইমোতে ভিডিও কলে দেখা যাচাই বাছাই কইরা তারপরে ভাই মাল নিতে পারবেন। একটা না 10টা মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা 10টা মালে নিতে পারবেন। আচ্ছা এর পাশাপাশি দেখেন এখানেও কিন্তু হচ্ছে ওকে, এই যে দেখেন ভাই রে ভাই, মানে এত সুন্দর খাট ভাই, ক্যামেরা কেমন লাগছে ভাই কইতে পারতাম না, কিন্তু ভাই বাস্তবে আসলে অনেক সুন্দর লাগতেছে।
জি, এই একটা খাট ভাই, বাস্তবে কিন্তু ভাই অনেক সুন্দর এগুলো।
মানে একদম ফুটে আছে ভাই, মনে হচ্ছে যে একদম লাল গোলাপ।
জি ভাই, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে একবার অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
এটা হাতে নকশা করা। আচ্ছা মানে এটা হেড সাইড এবং হচ্ছে লেগ সাইড তো সেম ডিজাইন করে দেওয়া আছে ভাই।
জি, আবার ডোয়ার গ্লাস আছে ভাই।
ও এখানে আবার স্লাইড গ্লাস দেওয়া আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখবেন মিয়া ভাই?
জি জি, এটা প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা এর পাশাপাশি হচ্ছে এখানে তো আরেক,
এই একটা, এটাও আপনার 3 ইঞ্চি ফিটনেস থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠে থাকবে।
ওকে,
এই head side leg side same to same কাজ করা থাকবে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার,
এই একটা, এটাও আপনার ফুল বক্সের হবে, আকাশমণি কাঠের, মাত্র 22,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 22,000 টাকা হলে নিতে সেম ডিজাইন করে থাকা থাকে
হ্যাঁ, এটাও কিন্তু head side leg side same design থাকবে। এই যে না ভাই, সেই ধামাকা খাট ভাই।
মাত্র।
ভাই পিছন সাইড দেখায় আগে, পুরাটা দেখেন, পুরো সলিড কাঠ কিন্তু ভাই, কোনো বোর্ড ব্যবহার করি না আমরা ফার্নিচারের ক্ষেত্রে, খাটের ক্ষেত্রে বিশেষ করে।
ওকে ওকে, ও পুরোটা পুরো সলিড কাট দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ফুল ইয়াটাই হচ্ছে, এই যে দিতে পারেন মাত্র, মানে যেটা শুরুতে আপনি শুরু করছিলেন ভাই।
এটা হচ্ছে ফুল বক্সের খাট, মাত্র 13,000 টাকা ভাই। জি ভাই, 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা ভিউয়ার্স, মাত্র 13,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এখানে তো আরেকটা খাট আছে ভাই, ও এটা দেখাই দিলাম না, 22,000 টাকা।
হ্যাঁ, এটা দেখাই দিচ্ছি মাত্র 22,000 টাকা। জি জি,
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে?
এই যে একটা দেখেন, এটাও কিন্তু ভাই 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ফুল বক্সের খাট ভাই।
মাত্র 13,000।
একটা জিনিস দেখা দিবে, ডাবল কেলাম কিন্তু ভাই, মোটা কেলাম, কোনো পাতলা কেলাম না ভাই, আবার ডাবল ডাসা লাগানো আছে ভাই।
ওকে, মোটা ক্লেম। আচ্ছা, ডাবল ডাসা লাগানো আছে,
জি, এগুলা মাচা থাকবে কিন্তু ভাই অরিজিনাল মেহগনি কাঠের মাচা থাকবে। হ্যাঁ, 1 ইঞ্চি মোটা থাকবে।
অরিজিনাল ম্যাগোরি কাঠ, 1 ইঞ্চি মোটা না, তো সেক্ষেত্রে 13,000 টাকায়, 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
ওরে ভাই, খাটের একদম মেলায় আছি মানে বলা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন আরেকটা এক্সক্লুসিভ খাট আছে কিন্তু ভিউয়ার্স।
জি, হ্যাঁ, এটা ভালোবাসা লাভ খাট। মানে এটা দেখেন, এই যে leg side head side same to same কাজ করা থাকবে, একবারে সম্পূর্ণ শাড়ি কাঠ থাকবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ শাড়ি কাঠ।
জি জি, হ্যাঁ, 24,000 টাকা থাকবে ফুল বক্সের খাট, হাজার টাকা।
আচ্ছা, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে হবে। এটা প্রাইস কত রাখা যাবে ভাই? 24,000 টাকা। ওকে, 24,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা দেখেন এক্সক্লুসিভ,
এই একটা খাট দেখেন ভাই, এটা আপনার সেমি বক্সের খাট হবে।
মানে এক একটা খাটের থেকে এক একটা খাট বাইরে ভাই, মানে প্রতিযোগিতা লেগে গেছে ভাই, কে কার থেকে কত সুন্দর হইতে পারে।
জি ভাই, জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা মাত্র 20,000 টাকা থাকবে, 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000 টাকা হলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এর পাশাপাশি হচ্ছে ভাই,
এই আরেকটা দেখেন ভাই, এটাও সেমি বক্সের খাট হবে
ভাই মনে হচ্ছে ওই যে নাদিয়া বা বড় বড় শোরুম আছে না, গেলে যে খাটগুলো দেখতে পাই ঠিক সেম হুবাহু ওরকম খাটগুলো মনে হচ্ছে ভাই। তো সেক্ষেত্রে
ভাই। এগুলো কিন্তু ভাই নিজস্ব কারখানা তৈরি করা ভাই, নিজেদের কারখানায় তৈরি করা, নিজের মাল বিক্রি করি।
আচ্ছা, নিজস্ব খাট।
এটা এখন রং ছাড়া আছে দেখেন ভাই।
আচ্ছা, মানে বেশিরভাগ আপনাদের খাটগুলোতে হচ্ছে একদম রং ছাড়া মনে হয় অনেকগুলো না?
হ্যাঁ, অনেকগুলো আছে রং ছাড়া, অনেকগুলো আছে কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে
মানে কাস্টমারের ক্ষেত্রে আমরা এগুলো রাখি, কাস্টমার দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারে।
আচ্ছা নিতে পারে। আচ্ছা, সেক্ষেত্রে এটার খাট প্রাইস রাখবেন কত?
মাত্র 20,000 টাকা থাকবে। এটা সেমি বক্সের খাট হবে, 20,000 টাকা।
মাত্র 20,000। আচ্ছা, সেমি বক্স মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
এই যে ফুল বক্সের খাট, leg side head side same to same, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
এটা মাত্র 24,000 টাকা হলে।
ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই, এটা বিসমিল্লাহ ফার্নিচারের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি ভাই, ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি,
এই একটা এটা থাকবে আপনার এই যে লেগ সাইড হেড সাইড, এটা থাকবে মাত্র 22,000 টাকা।
এটা কি কালার করা আছে নাকি কালার ছাড়া?
হ্যাঁ, এটা কালার ছাড়া আছে ভাই।
এটা কালার ছাড়া আছে না?
জি জি,
ওকে, এটা হচ্ছে মানে কালার র অবস্থা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
হ্যাঁ, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়। ওকে
এই একটা দেখেন ভাই, এটাও আপনার সেমি বক্সের খাট হবে,
ওকে, এটা হচ্ছে কত রাখা যাবে ভাই?
মাত্র 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন দেখেন আপনাদেরকে,
এই একটা খাট দেখেন ভাই, এটা চুমকি লাভ, মাত্র 20,000 টাকা থাকবে। অরিজিনাল আকাশমণি কাঠে ভাই, পিছন সাইডে দেখাই দিই ভাই, একবারে
মানে পিছনের সাইডটাও দেখেন পুরাটাই হচ্ছে একদম কাঠের।
কাঠ, পিছন সাইড কিন্তু রং করবে না, দেখেন কাঠগুলো একবারে বাসা রয়েছে, শাড়ি কাঠ দেখাই যায় ভাই।
আচ্ছা এই যে দেখেন, এগুলো কিন্তু একদম স্পষ্ট, কোনো ধরনের লুকোচুরি কিছু নেই যে এ বডি ইউজ করতেছে বা অমুক তমুক।
নাই, একবারে সলিড কাঠের উপরে নকশা করে তারপরে খাটগুলো তৈরি করা।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখা যাবে ভাই?
মাত্র 20,000 টাকা থাকবে, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা না? ওকে, এর পাশাপাশি এটার প্রাইস কত টাকা?
এই একটা খাট দেখে ভাই, একেবারে নতুন আসছে ভাই, গেছে কালকে কারখানা থেকে নিয়ে আসছি ভাই, আইনে তারপর আপনাকে কল দিয়ে নিয়ে আসছি।
একদম লেটেস্ট। হাই রে ভাই, ওই ভাই প্রিয় মানুষের মানুষ ফুল দেয় না ভাই, এখন আর ফুল দেওয়ার তো দরকার নাই ভাই, এরকম একটা ফুল দিব ভাই, দেখেন মানে মনে থাকবে আর কি।
জি ভাই, এই আজীবন মনে থাকবে
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা এতগুলো কাঠ দেখালেন ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনি
ভাই। আকাশমনি কাঠের গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত, গুণ গ্যারান্টি মেমোতে থাকবে ভাই, মেমোতে একেবারে লিখিত থাকবে।
মেমোতেই? আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই খাটগুলোর প্রাইস কত রাখবেন?
এটা তো ভাই সেগুন কাঠের ভাই, একেবারে র অবস্থা দেখেন ভাই, শাড়ি কাঠ ভাই।
ওটা সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, দেখেন যাদের হচ্ছে ওকে,
এই যে দেখেন হেড সাইড, এই যে লেগ সাইড, 3 ইঞ্চি ফিটনেস কাঠের উপরে কাজ করা ভাই, একেবারে সলিড।
আচ্ছা সলিডের মধ্যে।
দেখেন
তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে সেগুন কাঠের?
এটা প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকা হলে নিতে,
ভাই রাত কাজ এই রমজান উপলক্ষে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা হলে আবার ডেলিভারিও ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি ভাই। ভাই নকশাটা কি দেখছেন ভাই, নকশাটা দামই আছে ভাই 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই
এটা যখন কালার করবো তখন চকচক করবো ভাই,
ওকে, এটা এখন কিন্তু হচ্ছে ভিউয়ার্স র অবস্থা আছে, অরিজিনাল সিট এবং সেগুন কাঠের মধ্যে হবে।
র অবস্থায়। জি ভাই,
তো সেক্ষেত্রে হচ্ছে আজকে কি পর্যন্ত ভাইয়া?
আরো আছে ভাই, আজকে এই পর্যন্ত রাখি, আবার অন্য দেখাবো।
আচ্ছা ওকে, আচ্ছা পরবর্তী ভিডিওতে আমরা আরো কিছু আপনাদের কালেকশন দেখাবো।
জি জি,
সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
অর্ডার করতে হলে দেখা যায় ভাই ফার্স্টে আমরা 500 টাকা 1000 টাকা এটা সিকিউরিটি হিসাবে নেই, কারণ দেখা যায় মানুষ বলতেই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অনেকে আছে অর্ডার করে তারপরে ফোন বন্ধ করে রেখে দেয়।
মানে অনেকে ফেক অর্ডার করে।
সেই ক্ষেত্রে আপনার সাথে যদি আমার কথায় বনে তাহলে আপনার 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দেখা যায় 500 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা একটা না 10টা মাল পাঠিয়ে দিব আপনার বাসায়।
ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা যারা এই ধরনের ফার্নিচার গুলো নিতে চান আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদেরকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু হচ্ছে অনেক ধরনের ফার্নিচার কালেকশন রয়েছে, ফার্নিচার জগতের A to Z সকল কিছুই কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন।